দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মিতালি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে আসতে পারেন, এই যে মিতালি আড়তে দর্শক বন্ধুরা আসলে রহিম আঙ্কেলকে ফোন দিবেন। এই যে উপরে যে নম্বরটি দেওয়া আছে 01977107958, এই নম্বরে কল দিলে আঙ্কেলকে পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু ভালো মানের পেঁয়াজ রসুনগুলো পাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল কেমন আছেন?
জি আঙ্কেল ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আঙ্কেল ভালো আছি। তো কি খবর, ঈদের পরে আজকে প্রথম ভিডিও আপনার?
হ্যাঁ, আপনাকে ঈদ মোবারক।
অবশ্যই ঈদ মুবারক আঙ্কেল।
কারণ আপনি তো বেশ কিছুদিন পরে আসছেন।
হ্যাঁ, কিছুদিন পরে আসলাম।
তো এমনি কি অবস্থা আপনার বাসায়? সবাই ভালো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালো আছে আঙ্কেল। তো কি অবস্থা আজকে বাজারের কি খবর?
বাজারের অবস্থা একই রকম আছে বাবা। এই ঈদের আগেও আমরা যে অবস্থানে, এখন আরো খারাপ একটা অবস্থানে আছি। বেচা কেনা একেবারে কম, একেবারে কম বেচা কেনা।
হুম হুম হুম
আর বিশেষ করে এই ঈদের ছুটি তো অনেক বেশি, এখনো আপনার ছুটি শেষ হয় নাই, আরও 3-4 দিন মনে সামনে আছে।
হুম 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 হুম
এই মানুষ আস্তে আস্তে আসা শুরু করেছে, কিন্তু বেচা কেনা একেবারেই কম, কাস্টমার নাই বললে চলে।
হুম
আমরা এই শুধু পাহারা দিচ্ছি ঘরে বসে বসে।
হুম। আচ্ছা, প্রতিদিন তো রাস্তা পুরা ভরা থাকে, একদম শ্যামবাজারের রাস্তাঘাট পুরা ফাঁকা আজকে, একদম ফাঁকা, কারণ এখনো
জি জি জি, হ্যাঁ, ঈদই চলছে আর কি।
এখন ঈদের মতোই অবস্থা, একদম ফাঁকা, এখনো সবাই আসে নাই।
জি জি, না না, এখনো তো আসা শুরু হয়নি।
অনেক খুচরা ব্যবসায়ীরা, পাইকাররা এখনো পাইকারি আপনাদের এখানে আসা শুরু করে নাই অনেকে।
দেশে থেকে তো এখনো অনেকেই আসে নাই, কারণ দীর্ঘ ছুটি হয়েছে না, 10 দিনের ছুটির মধ্যে আপনি আগামী রবিবার থেকে অফিস আদালত খুলবো।
হুম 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 সামনে রবিবার থেকে।
এখনো 3-4 দিন, হ্যাঁ 3-4 দিন গ্যাপ আছে।
হুম হুম
তো এখন আসা শুরু করছে মানুষ, যখন আজকে কাল পরশু আসা শুরু হয়ে যাবে। তা আশা করি আগামী রবি সোমবারে আমরা হয়তো কিছু বেচাকেনা করতে পারবো।
হুম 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 সামনে না, সামনে থেকে।
জি,
আমদানি কেমন আছে এখন পেঁয়াজের?
আমদানিও কম, রপ্তানিও কম,
রপ্তানিও কম হইতেছে, বিক্রি তো একবারেই কম,
বিক্রি একেবারেই কম।
একবারে কম। ঈদের শেষের দিকে কেমন হয়েছিল দুই একদিন আগে
না, ঈদের শেষে তো আমরা আশারূপ যা করছিলাম, আমরা বিগত, আমি বিশেষ করে 35-36 বছরের সাথে জড়িত, এই ব্যবসার সাথে জড়িত।
ব্যবসার সাথে? হুম হুম
কিন্তু আমি আমার এই 35 বছর অভিজ্ঞতা আমি কখনো এরকম ব্যবসা আঙ্কেল দেখিনি। শুধু আমার না, আমরা যাদের সাথে ব্যবসা করি, খুচরা যাদের সাথে আমাদের লেনদেন ব্যবসা বাণিজ্য, সবারই একই কন্ডিশন।
এই খারাপ অবস্থা। হুম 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 হুম
মানে এই ভাবছিলাম মনে হয় কালকে বিক্রি হবে, পরশু দিন হবে, তারপর দিন হবে।
হুম
আমরা এই ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আমরা ওই রকম কোনো আশারূপ কিছুই পাইনি।
হুম
এই অবস্থায় সবারই, আমরা একা না, আমরা যাদের সাথে জড়িত আছি সবার সাথেই আমরা আলোচনা করে দেখলাম যে একই অবস্থা, বেচাকেনা একেবারেই কম। এখন এটা কেন বা কি আসল বিষয়, এটার কোনো আগামাথা আমরা পাচ্ছি না।
হুম হুম
তা আশা করি আল্লাহর রহমতে আসলে দেশের ভাবমূর্তিটা খুব একটা আমাদের কাছে ভালো লাগছে না, বা মানুষের হাতে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, সব মিলেই এই এফেক্টগুলো করতেছে।
হুম হুম একদম বিক্রি কম, খুচরা বাজারে বিক্রি কম, সবারই অবস্থা খারাপ।
প্রত্যেকটা ব্যবসায়ী আসলে যার সাথে চলে যেখানে যায় সেখানে একই কথা। ওপরওয়ালা জানে এখন কবে এই জিনিসটা ব্যাক হবে, এটা ওপরওয়ালাই জানে।
হুম
আমরা আর ব্যবসা এরকম মন্দা যদি থাকে সবসময়, এটা মানে সবার জন্যই সমস্যা। আমরা তো ভীষণ লেনদেনের ভিতরে ভীষণ খারাপ অবস্থায় আছি।
হুম
যেমন আমরা পাঠিয়ে দিচ্ছি, যাদের কাছে আমরা টাকা পাবো ওরাও ঠিক মতন বেচাকেনা করছে না, লেনদেন দিচ্ছে না, আমরাও পার্টির সাথে ঠিক মতন লেনদেন করতে পারছি না।
হুম হুম
তো এরকম ব্যবসাগুলো আগে কখনোই দেখিনি। তো যাক, আল্লাহ সবকিছু মানে সমস্যার সমাধান করবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে পেঁয়াজ কত বিক্রি করতেছেন সর্বনিম্ন?
আজকে পেঁয়াজ আমরা বিক্রি করতেছি নিম্ন 44 টাকা, উপরে 48 টাকা, 48 টাকা।
44 থেকে 48 টাকা বাজার আজকে।
জি,
এখানে আমরা দেখতেছি যে এইটা কত করে এগুলা? এইটা সামনেরটা,
ওইটা আমরা 46টা বিক্রি, 46।
এইটা বিক্রি করছেন 46 টাকা।
জি, এটা ফরিদপুরের।
এইটা কোথার আঙ্কেল? এইটা হচ্ছে ফরিদপুরের, 46 টাকা।
জি জি, 46।
এটা 46 টাকা ফরিদপুরেরটা। আর আদা কত করে আজকে?
ভালো মানের, ভালো মান।
ইন্ডিয়ান আদা, চায়না আদা?
এটা না, চায়না আদা, চায়না আদা মনে করেন আদা একটু নিয়ম হয়ে গেছে তো, অনেকদিন আছে বিক্রি হয়নি এদের আগের আদা।
চায়না আদা, চায়না। হুম হুম এটা ঈদের আগের না?
জি জি, এগুলো 80, 85, 90 এরকম বেচাকেনা করছে।
80-85 বিক্রি করতেছেন। আর এই রসুন,
আর 120 টাকা রসুন, 120 টাকা।
চায়না রসুনটা 120 টাকা।
জি জি, হ্যাঁ ভালো রসুন, এটা কম, দাম কম,
এটা অনেক ভালো আছে না? এটা দাম কমছে, অনেকটা কমছে।
সবগুলো দামের একটা ইয়ের মধ্যে আছে।
এইটা গত বছরে আঙ্কেল 200 টাকা প্লাস ছিল, তাই না?
200 প্লাস ছিল, হ্যাঁ।
আর এবছর 120 টাকা। দাম কিন্তু সব জিনিসের কম আছে।
এবার জি 100। আল্লাহর রহমতে দামটা প্রত্যেকটা ক্রেতার নাগালের ভিতরেই আছে।
হুম হুম
বিশেষ করে এই মশলা জাতীয় আমাদের যে কাঁচা মশলা, যেমন আপনার হয়তো পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা, রসুন, এই প্রত্যেকটা জিনিসই একটা নিয়ন্ত্রণে আছে, কিন্তু বেচা কেনা নেই।
হুম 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 বিক্রি নাই।
এটা হলো বড় সমস্যা, বেচা কেনা নেই, কিন্তু প্রত্যেকটা জিনিসই একটা ক্রেতাদের বা আমাদের পাবলিক যারা এরা কেনেন, প্রত্যেকটা ইয়ের মধ্যে একটা নিয়ন্ত্রণ আছে বাজারটা, প্রত্যেকটা জিনিসই নিয়ন্ত্রণে আছে।
হুম হুম
আমরা যেটা মানে খেয়াল করতে দেখতেছি, আগে আগে বিশেষ করে ঈদ আসলে, বিশেষ করে কোরবানি ঈদে প্রত্যেকটা জিনিসের দাম একটু অনেক সময় নাগামের বাইরে চলে যেত।
হুম হুম সব জিনিস নিয়ন্ত্রণে আছে। হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আল্লাহর রহমতে এবার ওই জিনিসটা একেবারেই হয়নি।
আর হওয়ার সম্ভাবনা দেখতেছি না, যে অবস্থা আমরা দেখতেছি যে ওরকম হওয়ার সম্ভাবনা।
হুম
তবে বেচাকেনাটা একটু ভালো হলে আমরা সবাই ঠিক মতো চলতে পারতাম।
হুম
তা আশা করি মনে হয় ঠিক হয়ে যাবে হয়তো আগামী।
সামনে ঠিক হওয়ার সম্ভাবনা আছে।
জি জি,
এখন তো যারা আগে পেঁয়াজগুলো দিয়েছে তাদের হাতেও পেঁয়াজ নাই, খুচরা ব্যবসায়ীদের কাছে একটা চাপ পড়তে পারে সামনে।
রবি সোমবারে সবাই দেখে বেশিরভাগ অনেকেই গ্রামে চলে গেছেন, এরা হয়তো আসা শুরু করেছে, আজকে থেকে আসা শুরু করে দেবে।
হুম হুম
রবি সোমবারে হয়তো আশা করি বেচাকেনা একটু ভালো হবে।
একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে সামনে থেকে। আচ্ছা, তো রসুন বিক্রি হয় ভালো আঙ্কেল?
রসুনও বিক্রি হয়েছে, ঈদের আগে বিক্রি হয়েছে, এখন বিক্রি খুব কম।
সব জিনিসেরই কম।
জি,
আজকে কত বস্তা বিক্রি হয়েছে আনুমানিক?
এমনি কত মানে 20-30 বস্তা মাল বেচাকেনা করছে সকাল থেকে।
হয় না, এতে তো খরচ ওঠে না দোকানে,
হ্যাঁ, আমরা তো যে খুলে আছি এখানে এমন এমন ঘরে আছি কোনো সাইড বারটাই করতে পারে না।
সাইডই করতে পারে না।
হ্যাঁ, এমন আছে যে একখান মালও বেচতে পারে, এমনও ঘরে আছে।
মিনিমাম 100 বস্তা।
একেবারে কাস্টমার কম, দেখেন না একদম রাস্তাঘাট একদম ফাঁকা একদম।
হুম হুম মিনিমাম 100 বস্তা বিক্রি করলে দোকান খরচ ওঠে,
আমার বিশেষ করে 100 বস্তা না, 150 থেকে 200 বস্তা মাল বেচলে আমি খরচা উঠাতে পারি, আবার ঘরে খরচা।
খরচা উঠবে। এমনি সবসময় যখন ভালো হয় কত বস্তা বিক্রি হয় আঙ্কেল?
আপনি আমরা অনেক সময় তো বিশেষ করে আমরা এখন কোনো গ্যারান্টি দিতে পারি না আঙ্কেল। আমরা এমন এক সময় আছে ইচ্ছে করলে আমরা দেখা যায় 800, 1000, 1200 বস্তা মাল বিক্রি করতাম।
করছেন এক সময়?
হ্যাঁ, কিন্তু এখন সে তুলনায় আমরা ঈদের আগে কোনো 100, কোনো দিন 150, কোনো দিন 50, মানে খুবই নর্মাল একটা অবস্থা।
হুম হুম
ব্যবসার যে একটা মানে ধস নেমে যায়, যে একটা অবস্থা মানুষের হয় না, যে কোনো এক সময় একটা মানুষের ব্যবসা করতে করতে একটা মানে সময় খারাপ চলে আসে, তা ব্যবসাটা এরকম একটা খারাপ সময় যাইতেছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই লোক অবস্থায় আছি আমরা।
হুম হুম যাই হোক, দেখা যাক আঙ্কেল কি হয় সামনে।
হ্যাঁ, ইনশাল্লাহ আশায় আছি, আর আশায় থাকতে হবে, কারণ ব্যবসা শিখছি, এই ব্যবসায় আমাদের লস হলে থাকতে হবে, লাভ হলে থাকতে হবে।
করতে।
তবে ইনশাল্লাহ হয়তো সবই ঠিক হয়ে যাবে একসময়, এটা আমরা আশা করি।
হুম হুম হুম
উপর আল্লাহ রহমতে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন বিশেষ করে ব্যবসা বাণিজ্যের যে অবস্থা এ থেকে অবশ্যই অবশ্যই আল্লাহ যেন এগুলা বেচা কেনার একটা ইয়া করে দেয়, সুযোগ করে দেয়।
সুযোগ করে দেয়, সুযোগ করে দেয়,
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য ঠিক হয়ে যাবে।
ঠিক হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী সময় কথা হবে, আরো পেঁয়াজ আসুক, তারপরে আমদানি একটু কম তো, সামনে পেঁয়াজ রসুন আসলে আবার কথা বলবো আঙ্কেল।
হ্যাঙ্গেল, হ্যাঁ আপনি আমার ঘর তো সবসময় ভর্তি থাকে আল্লাহ রহমত, তো এখন বেচা কেনাও কম, আমদানিও কম, যার ধরুন আমরাও কিনাইতেছি না, যেহেতু এনে বেচতে পারি না সেহেতু আমরা পার্টি দিয়ে কিনাচ্ছি না।
সব সময় ভরা থাকে। হুম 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 হুম
আমরা তো মনে করি যে আমরা এখন ওই হয়তো 2, 4, 10 গাড়ি মাল কিনবো, এরকম ব্যবস্থা আছে। হাটে ছাড়াও বিভিন্ন গ্রাম থেকে চাং যারা স্টক ব্যবসা করে তাদের কাছে আমরা যদি কলি যে হয় ভাই কেনেন পেঁয়াজ, তাহলে 2, 4, 10 গাড়ি মাল সংগ্রহ করার কোনো ব্যাপার না, কিন্তু আসলে রপ্তানি করতে পারছি না, তো বেচতে পারছি না, কিনা
হুম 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 এখানে তো বিক্রি হবে না, কিনলে তো আর হবে না, দোকানে তো বিক্রি করতে হবে প্রতিদিন এই সময়।
না। জি জি, প্রত্যেকটা মালিক প্রত্যেকটা ব্যাপারী লসের মধ্যে আছে।
হুম হুম হুম
একে দীর্ঘ 2 মাস ধরে, 2 মাস ধরে একেবারে দুইটা মাস ধরে ব্যাপারে কোনো এরকম লাভের কোনো তাদের ইয়ে অংশ নেই, শুধু লস।
2 মাস। হুম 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 ব্যাপারীদের সুবিধা নাই, একদম খারাপ অবস্থা।
তো যে জন্য এদের সাথে ব্যাপারীদের সুবিধা না থাকলে তো আমরাও নেই, আর এই ব্যাপারী দিয়ে তো আমরা আড়তদার, বুঝেছেন?
হুম হুম
তো সব মিলেই সবাই একটা খারাপ সময় কাটাই দিছি। আল্লাহর রহমতে সব ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করে ইনশাল্লাহ।
অবশ্যই আঙ্কেল। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আঙ্কেল, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে দেখলেন যে চায়না রসুন আজকে কিন্তু বিক্রি হইতেছে 120 টাকাতে। এরপরে যে পেঁয়াজগুলো আছে এগুলো 46 টাকা। আঙ্কেল এটা 46 টাকা, এটা হচ্ছে 46 টাকা দর্শক বন্ধুরা আজকের বাজারে।
জি, এটা 46।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।